চাই। আমার চুনারুঘাটের ভোটার ভাই, একটি কথা বইলা যাই, আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই। আমার মাধবপুরের ভোটার ভাই, একটি কথা বইলা যাই, আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই।
জনগণের মনের কথা,
তাহেরী হুজুর যোগ্য নেতা।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
তাহেরী হুজুরের সালাম নি,
মোমবাতিতে ভোট দিন।
মায়ের কোলে শিশু ডাক,
মোমবাতি জিতে যাক।
আকাশেতে লক্ষ তারা,
মোমবাতি সবার সেরা।
আর মাত্র কয়েকদিন,
মোমবাতিতে ভোট দিন।
চুনারুঘাটের জনগণ
দিবেন এবার সমর্থন।
মাধবপুরের জনগণ
দিবেন এবার সমর্থন।
আল্লামা তাহেরীর মোমবাতি মার্কায়,
আল্লামা তাহেরীর মোমবাতি মার্কায়। আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই, আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই। মোমবাতি মার্কা এবার সংসদেতে চাই, মোমবাতি মার্কা এবার সংসদেতে চাই। আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই।